চলমান এইচএসসি পরীক্ষা ১ আগস্ট পর্যন্ত স্থগিত। এমনই একটি গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশ করেছে দৈনিক শিক্ষা.com। এইচএসসি ও সমমানের আরও ৪টি পরীক্ষা স্থগিত করা হয়েছে। ২৮ জুলাই থেকে ১ আগস্ট পর্যন্ত পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল, তবে ৪ আগস্ট থেকে পরবর্তী পরীক্ষাগুলো আগের সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার আন্তঃশিক্ষা বোর্ড এক চিঠির মাধ্যমে এ তথ্য জানিয়েছে। চিঠিতে আন্তঃশিক্ষা বোর্ড বলছে, ২৮ জুলাই থেকে ১ আগস্ট পর্যন্ত অনুষ্ঠিতব্য সব শিক্ষা বোর্ডের পরীক্ষাগুলো স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরিবর্তিত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। আগামী ৪ আগস্ট থেকে পূর্বঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এর আগে ১৬ জুলাই এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়, ১৮ জুলাইয়ের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত থাকবে। সে সময় বলা হয়, সব বোর্ডের অধীনে ২১ জুলাই ও পরবর্তী পরীক্ষা যথারীতি অনুষ্ঠিত হবে। কিন্তু চলমান পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় ফের ১৮ জুলাই জানানো হয়, ২১, ২৩ ও ২৫ জুলাইয়ের সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত থাকবে। স্থগিত পরীক্ষার নতুন তারিখ পরবর্তীতে জানানো হবে। প্রসঙ্গত, ৩০ জুন থেকে শুরু হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষার সূচি অনুযায়ী আগামী ২১ আগস্ট পরীক্ষাগুলো শেষ হওয়ার কথা ছিল। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ক কমিটি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা তাদের এক চিঠির মাধ্যমে এই তথ্যটি নিশ্চিত করেছে। এখানে আগামী ২৮/৭/২০২৪ তারিখ থেকে ১/৮/২০২৪ তারিখ পর্যন্ত অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমান পরীক্ষা ২০২৪ স্থগিত প্রসঙ্গে এখানে নোটিশে বিস্তারিত তুলে ধরা হয়েছে এবং এই চিঠিটিতে স্বাক্ষর করেছেন প্রফেসর তপন কুমার সরকার, সভাপতি, আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ক কমিটি ও চেয়ারম্যান, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড ঢাকা। এবং চিঠিটি সকল বোর্ডের চেয়ারম্যানের নিকট অনুলিপি হিসেবে প্রেরণ করা হয়েছে। শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো সময় যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড হলে আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন।